নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব আত্মা সম্বন্ধে। আত্মা কি, আত্মার পরিভাষা, আত্মার বিশেষতা, আত্মা এবং শরীরের মধ্যে সম্পর্ক কি, আত্মা মৃত্যুর পরে কোথায় যায়, কি তার গতি হয় এবং আত্মাকে জানার জন্য আমাদের কি করা উচিত, এই সকল প্রশ্নের উত্তর আজ আমরা এই ভিডিওর মাধ্যমে খোঁজার চেষ্টা করব। তাই সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে উদ্ঘাটন করব। তার আগে আমি সকলের কাছে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, আসুন তাহলে আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে ফিরে যাই। বন্ধুরা, আত্মা কি? আত্মা হলো শাশ্বত অবিনাশী চেতন তত্ত্ব, যা প্রত্যেকটি জীবের দেহে বিদ্যমান থাকে, যা এই জড়দেহের মৃত্যুর পরেও নষ্ট হয় না, যার জন্ম এবং মৃত্যু নেই, বরং এটি এক দেহ ছেড়ে অন্য দেহ ধারণ করে। আত্মার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইসলাম তথা অন্য সকল ধর্মেই আধ্যাত্মিক পরম্পরা অনুসারে সর্বোচ্চ স্থান মানা হয়ে থাকে। আত্মার পরিভাষা হলো আত্মা পরমাত্মার একটি অংশ, যা দেহের চেতনা এবং জীবন প্রদান করে। ভগবদ্গীতায় আত্মা সম্বন্ধে বলা হয়েছে, আত্মা না কখনো মৃত্যু হয়, না কখনো আত্মার জন্ম হয়। আত্মা নিত্য এবং শাশ্বত, পরমাণুর ন্যায়। শরীর নষ্ট হয় কিন্তু আত্মা নষ্ট হয় না। এটি শুধু এক দেহ থেকে অন্য দেহ ধারণ করে। যদি আত্মার বিশেষতার কথা বলা হয়, তবে আত্মার কখনো সমাপ্ত হয় না, এটি সর্বদাই বিরাজমান থাকে। আত্মা দেখা যায় না, স্পর্শ করা যায় না, ছোঁয়া যায় না, যার কেবল অনুভব করা যায়। একে কাটাও যায় না, ছেঁড়াও যায় না, জলেও ভেজানো যায় না, শোনাও যায় না, কেবলমাত্র অনুভব করা যায়। কোনো ধরনের অস্ত্র শস্ত্র দ্বারা আত্মার বিনাশ করা সম্ভব নয়। আত্মা জীবদেহের জীবন প্রদান করে। যখন আত্মা শরীর থেকে বেরিয়ে যায় তখন আমাদের এই দেহটি মৃত বলে পরিগণিত হয়। আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে এবং এইভাবেই আত্মা সর্বদা বিদ্যমান থাকে। আত্মা এবং শরীরের মধ্যে সম্বন্ধ কি? শরীর ভৌতিক পঞ্চতত্ত্ব দ্বারা নির্মিত, যেমন জল, বায়ু, মাটি, অগ্নি এবং আকাশ। আত্মা অমর, চেতন, দিব্যতত্ত্ব এবং পরমাত্মার অংশ কণা মাত্র। যেমন কোনো ব্যক্তি পুরানো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, ঠিক তেমনভাবেই জীবের মৃত্যুর পর তার দেহে স্থিত আত্মাটি এক দেহ ছেড়ে অন্য একটি নতুন দেহ ধারণ করে। এভাবেই আত্মা সর্বদা বিরাজমান থাকে। আত্মার মৃত্যু হয় না, জন্মও হয় না। আত্মা শাশ্বত, অবিনাশী এবং চেতন তত্ত্ব। এখন কথা হলো, জীবের মৃত্যুর পর আত্মা কোথায় যায়? মৃত্যুর পর আত্মার গন্তব্যস্থল কি হবে এবং কোথায় যাবে তা নির্ভর করে জীবের কর্ম অনুসারে। ভালো কর্ম করলে আত্মা স্বর্গপ্রাপ্তি করে এবং কুকর্ম করলে আত্মার নরক প্রাপ্তি হয় বা নিচু জন্মে পতিত হয়। বর্তমান জন্মে যেই ধরনের বিচার এবং যেই ধরনের ইচ্ছা আত্মার ভিতর বিরাজিত থাকে, ঠিক সেই প্রকার জন্ম মৃত্যুর পর তার প্রাপ্ত হয়। কিন্তু যদি কোনো ব্যক্তি বা কোনো আত্মা মুক্তি প্রাপ্ত করার জন্য চেষ্টা করে, তাহলে এই জন্ম মৃত্যুর ভবচক্র হইতে চিরতরে মুক্তি লাভ করে পরমেশ্বর ভগবান শ্রীহরি নারায়ণের পরমধামে ফিরে যেতে পারে। এই আত্মাকে জানতে হলে আত্মজ্ঞান, ধ্যান ইত্যাদি করতে হয়। আধ্যাত্মিক জ্ঞান প্রাপ্তির প্রয়োজন হয়। অহংকার মুক্ত হয়ে ভগবানের সেবা করতে হয় এবং পরমাত্মার স্মরণ করতে হয়। এভাবেই ভক্তি এবং সাধনা দ্বারা আমরা আত্মাকে জানতে পারি, আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি। আত্মা দেহের আসল স্বামী বা প্রভু। দেহের জন্ম বা মৃত্যু হলেও আত্মা শাশ্বত এবং অবিনশ্বর থাকে। এটা অনুভব করার জন্য সাধনা এবং আত্মচিন্তনের আবশ্যকতা হয়। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধা গোবিন্দ।